গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছে, আর আমরাও ভালো আছি। ছেলের কাণ্ড দেখো। এসো না সোনা, পালিয়ে। নিচের তলার বিছানা খুব বেশি পছন্দ। আর চলায় চলায় মামা, খাটের চাদরটাকে মানে চাদরটা গুটিয়ে দিয়েছে, দিয়ে ওইটার উপরে শুধু শুয়ে থাকে। আর খেলু খেলু নিচে ফেলে দিয়েছো কেন মা? ও আয়, শনিবার তাই একটু দেরি করে ওঠা। কই উঠবি তো, এসো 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 বাবু, খাটেছো মা? এসো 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 বাবা। কই বাবা কই? এখানে ওঠো, এখানে ওঠো, হ্যাঁ ওঠো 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 ওঠো, হ্যাঁ পাপা পাপা, হ্যাঁ ওটা মাথায় ডাকা দিয়েছিল না চোখে, ব্যাস দেখেছো, বলতে হয় না, বালিশ বুঝে। এখনো ঘুম হবে মা? গুড মর্নিং বাচ্চা, বাচ্চা গুড মর্নিং। ও বাচ্চা, শোনো বাচ্চা, আচ্ছা ঠিক আছে ছো, আর তো ঘুম হবে মনে হয়, বুঝেছো তো, এটা হচ্ছে ব্যাপার। এই সপ্তাহটা যা কাজের চাপ গেছে সত্যি আর পারছি না। কালকে রাত্রে তো সূর্য রান্না করেছে, রান্না করে গেছে, ভালোই হয়েছে। আজকের দিনটা মোটামুটি হয়তো রেস্ট পাবো, মানে রান্নার দিক দিয়ে হয়তো রেস্ট পাবো, ভাতটা করলেই হয়ে যাবে। সকালে সংসার সংসার চিন্তা চিন্তা মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ মামা বসো, চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই আমাদের আশীর্বাদ করে ভালোবাসা দিও।